300, 3200, 3700।
হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি মাওয়া ফেরিঘাটে ilish খাইতে। এখন তো ইলিশের মৌসুম, তাই ilish না খেলে কি হয়। তো আমাদের অনেক ইচ্ছা ছিল এবং পরিকল্পনা বহুতবার করেছি, কিন্তু সফলতা হয়নি। এইবার সফল পেয়েছে। আমরা চন্দ্রাপল্লী বিদ্যুৎ থেকে যাচ্ছি গুলিস্তান, গুলিস্তান থেকে আমরা যাব মাওয়া ফেরিঘাটে। তো চন্দ্রা থেকে গুলিস্তান আমাদের ভাড়া নিয়েছে 100 টাকা এবং গুলিস্তান থেকে মাওয়া ফেরিঘাট ভাড়া নিয়েছে 80 টাকা। তো 180 টাকা দিয়ে আপনি স্পটে চলে আসতে পারতেছেন। এবং মাওয়া ফেরিঘাটের যে রাস্তাটা, এটা অমায়িক ফোর লাইন একটা রাস্তা, অনেক সুন্দর একটা ভিউ। এবং মোটরসাইকেল নিয়ে যদি আপনারা যান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আরও বেশি ভালো লাগবে। তো আমরা উত্তরবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গে কখনো যাওয়া হয় নাই, সেক্ষেত্রে এই প্রথমবার যাচ্ছি মাওয়া ফেরিঘাটে। এবং আমি জানি যে মাওয়া ফেরিঘাট একটা ব্যস্ততম একটা রোড ছিল, বা মাওয়া ফেরিঘাট দিয়ে দক্ষিণবঙ্গের লোক আগে পারাপার হইতো। এখন স্বপ্নের পদ্মা সেতু হওয়ার পর থেকে মাওয়া ফেরিঘাট প্রায় অচল। তো আমরা যাচ্ছি মাওয়া ফেরিঘাটে ঘুরতে এবং সেখানে যে অনেক অনেক রেস্টুরেন্ট হোটেলগুলো আছে, যেখানে ilish কিনে নিজের সামনে কেটে এবং আপনাকে ভেজে দেয়, এই ধরনের খাবারটা খাওয়ার জন্য এবং ঘোরার জন্য। তো আমরা স্পটে চলে এসেছি অলরেডি। আসার পরে আমাদের ক্ষুধাও লাগছিল। ক্ষুধা লাগার পরে সর্বপ্রথম আমাদের উদ্দেশ্য ছিল আগে আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে ঘোরাফেরা। তো আসার পরে এই দোকানে রাখে, ওই দোকানে ডাকে, তো ডাকাডাকি চলতেছিল। যেগুলো একটু বড় পরিমাণের ilish, মানে বেশি ওজন, এইগুলোর দাম একটু বেশি হাঁকাচ্ছিল, 2400 টাকা 2500 টাকা কেজি। তো আমরা লোক ছিলাম চারটা, অত বড় ilish বা অতগুলো বাজেট পাস নাই, সত্যি কথা যা। হ্যাঁ, তো আমরা ilish দেখতেছিলাম। এবং আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যদি কখনো মাওয়া ফেরিঘাটে যান তাহলে অবশ্যই তাদের সাথে দাম কষাকষি করতেই হবে। যদি আপনি দাম কষাকষি না করতে পারেন তাহলে এক কথায় ঠকবেন। কারণ আমরা যে ইলিশটা কিনেছি, এই ইলিশটার দাম চেয়েছিল হচ্ছে 1500 টাকা, আর আমরা সেই ইলিশটি কিনেছি মাত্র 350 টাকা। 350 টাকা দিয়ে আমরা যে ইলিশটা ক্রয় করলাম, এটার লেজ মাথা সব কিছু মিলা 8টা চাকা হয়েছিল। তো ওনারা লেজটা পরে ভর্তা করে দিয়েছিল। তো দাম কষাকষি চলতেছে ভাই, অনেক দাম কষাকষি, ওনারা অনেক কথা বলতেছে। এবং আমাদের লোকজনও অনেক স্মার্ট ছিল, এরা মাছ চেনে এবং মাছ সম্পর্কে ধারণা আছে, এরা অনেক যাচাই বাছাই করতেছিল এবং ওই মামা তো অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছিল। তো দেখতে থাকুন ভিডিওটি। অনেক দেখা দেখির পরে একটি মাছ অবশেষে পছন্দ হয় এবং দামাদামি ওই যে বললাম 350 টাকা ফিক্সড করে কেনা হয়।
350 টাকা দিয়ে এই মাছটি কিনেছি এবং মাছটি ওনারা কেটে বেছে ধুয়ে এখন ভেজে দিচ্ছে। তো আপনাদের একটা কথা বলে রাখি, এই যে বেগুন দিল, চারটা চকের বেগুন দিছে, একটা করে বেগুনের চক আপনার 30 টাকা মূল্য। আপনারা যদি কেউ যান এটা মনে রাখবেন, ওনারা যে বেগুনটা দিয়েছে বেগুন এক পিস 30 টাকা চাকা। হ্যাঁ, তারপরে আবার খেয়াল করুন, এইগুলো অবশ্যই জানা উচিত ছিল, আমরা জানতাম না, আপনাদের জানানোর চেষ্টা করতেছি এই ভিডিওটির মাধ্যমে। যদি কেউ সম্পূর্ণ ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে যে আগের কিছু হচ্ছে তেল ছিল, ওইগুলো ওনারা সরে অন্য একটা পাতিলে রাইখা দেয়, দেওয়ার পরে ওটা চুলাটা এই যে জাল ধরায় দিল, দেওয়ার পরে দেখুন ওটা মিক্স করে নিয়েছে অলরেডি উনি। নেওয়ার পরে এই যে এক বোতল সরিষার তেল নেবে ওখান থেকে, লক্ষ্য করুন, আপনারা লক্ষ্য করুন। হ্যাঁ, এই যে এক বোতল তেল, এটা পুরোটাই ঢেলে দেবে। এবং এক বোতল তেল যে ঢেলে দিল, ওই একবার মাছ ভেজে খাওয়ার জন্য এই তেলের ভিজিট হচ্ছে 100 টাকা। আপনারা শুধু হিসেব করতে থাকুন যে 350 টাকায় মাছ কিনছেন, চারটা চক বেগুন দিয়েছে 30 টাকা পিস, তাহলে 120 টাকা হয়ে গেল অলরেডি। তারপরে এই যে তেল দিল, ওই তেলের দাম হচ্ছে 100 টাকা। তো মাছগুলো চুলায় দেওয়ার পরে এই দেখি দেখি মামা হচ্ছে ইলিশগুলো বের করে বরফগুলো চেঞ্জ করে দিচ্ছে। তো ভাবলাম এই ভিডিওটা নেই, এত এত ilish আপনাদের একটু দেখাই। তো আপনারা আসবেন মাওয়া ফেরিঘাটে এসে খাওয়া দাওয়া ঘোরাফেরা করবেন, এবং অনেক মানুষ আসে শুক্রবারে। তারপরে এদিকে আবার নজর রাখতেছি যে কখন কি করতেছে ওনারা। হ্যাঁ, এদিকে মাছটা উল্টে দিচ্ছে, উল্টে উল্টে ভাজতেছে, সরিষার তেল দিয়ে মাছটা ভাজি হচ্ছে। মাছটা যে ভাজি হচ্ছে, এখানে একটা ইয়ে আছে যে আপনাকে আগে জিজ্ঞেস করা হবে যে মাছটা আপনারা নরম করে ভাজে খাবেন না শক্ত কটকটা করে ভাজে খাবেন। তো মাছটা আপনারা নয় একদম নরম নয় একদম শক্ত, মিডিয়াম মাছে খাবেন, তাহলে মাছের স্বাদটা পাবেন। আমাদের মাছটা ভাজতে ভাজতে করা হয়ে গেছিলো, ওই জন্য মাছের খুব একটা স্বাদ বোঝা যায় নাই। তো এই যে কাঙ্ক্ষিত ilish ভেজে সামনে দিয়ে দিছে। এখন বললাম যে সবাই ভাতটা তুলে নাও, দুই বাটি ভাত দিছে আপনার 120 টাকা বাটি, দুই বাটি ভাতের দাম 240 টাকা। এবং সরিষার তেলের ভিজিট আলাদা, বেগুনের দাম আলাদা। তারপরে এইখানে আর একটা জিনিস দেখাচ্ছি, একটু দেখেন। এইখানে ওনারা আলাদা করে কিছু ভর্তা দিয়েছে, যে ভর্তাগুলো এক পিস ভর্তার দাম হচ্ছে 30 টাকা। প্রত্যেকজনা 3 পিস করে ভর্তা দিয়েছে, তাহলে একজনে 3টা করে যদি ভর্তা খায় 3 30 90 টাকা করে ভর্তার বিল, খালি ভর্তার বিল 90 টাকা। তো আমাদের টোটাল বিল আসছিল হচ্ছে, পানি খাইছিলাম 2 বোতল সহ 1330 টাকার মতো, এবং ওনাদের আবার আলাদা করে বকশিস দেওয়া আছে। তো যাই হোক, আপনাদের একটা ধারণা দিয়ে রাখলাম যে ওইখানে গেলেই কিভাবে কি ব্যবহার করে এবং কিভাবে কিনতে হয়। তারপরে এই যে দেখুন মাছের লেজটা ভর্তা করে নিয়েছিলাম আলাদা কইরা, ওইটা দিয়ে গালে দিলাম, সেই স্বাদ। হ্যাঁ, তারপরে এই যে যার জন্য এত কষ্ট করা, এত দূর থেকে যাওয়া, ওই শালারে মাইকে একটু গালে দিয়ে দিই, ক্যাঙ্কা লাগে, সেই স্বাদ। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আসে নদীর পাড়ে বসে থাকলাম। আকাশটা অনেক সুন্দর, তো কনকনা রোদ ছিল দুপুরবেলা। পরে এইখানে বসে থাকলাম, তাই গিয়ে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি, বাদাম খাচ্ছি। তারপরে এদিকে এদিকে একটু হাঁটে বেড়ালাম। অনেক স্পেস, তো জায়গা অনেক, জায়গার কোনো শেষ নাই, অনেক জায়গা। হাইটে ওইটা বানালাম, বেড়ে টেড়ে আপনার কিছু রিলস বানালাম। তারপরে সবচেয়ে মজা হচ্ছে যখন আপনারা 100 টাকা পার পিস নৌকা ভ্রমণে যাবেন, যেখানে আমাদের বলা হয়েছিল যে 7 নম্বর প্লার থেকে ঢুকায়া 7 নম্বর প্লার দিয়ে গিয়ে 2 নম্বর প্লার দিয়ে ঘুরে আসবে আমাদের নিয়ে। তো দেখা যাচ্ছে কাছে, কিন্তু যাইতে অনেক সময় লাগে। তো আমরা হচ্ছে 100 টাকা পার পিস দিয়ে আবার গেলাম পদ্মা সেতুর কাছে, মানে নিচে। যদি এত দূর থেকে আসি আর এইখান থেকে এইখানে মানে যদি না যাই তাইলে হইলো, কিন্তু নৌকাতে ওঠার পরে একটু মজা লাগছে, কারণ হচ্ছে আমরা তো নদীতে সচরাচর ভ্রমণ করা হয় না, তো ওই জন্য নৌকাতে চড়ার পর বেশ ভালোই লাগছে এবং রোদ থাকার পরও বাতাস লাগার কারণে বেশ মজাই লেগেছে। আমি তো বেশ মজাই পাচ্ছিলাম এবং উপভোগ করতেছিলাম। তো নৌকার গুলোর উপরে বসার পরে আমার দেখা দেখি আরও অনেকেই বলছে ভাই আমাদের একটু চান্স দেন। তো মাঝে মাঝে তাদেরকে আবার একটু চান্স দিয়েছে ওখানে বসার জন্য। সর্বপ্রথম কেউ গিয়েছিল না ওখানে, আমি প্রথম গিয়েছিলাম। আমার দেখা দেখি আর কি সবাই যাওয়ার জন্য উদ্যোগ। তারপরে পদ্মা সেতুর নিচে আমাদের নৌকাটা থামায়া কিছু ছবি টবি তুইলা তারপরে পোজ দিলাম, ঘুরে বেড়ে আসলাম। হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল আমরা মাছ কিনবো, তো আমরা গেলাম হচ্ছে মাছের আড়তে। তো ওখানে যাওয়ার পরে মনে হলো যে আমরা হচ্ছে আড়তে চুনোপুঁটি মাত্র, ওনাদের যে মাছের যে দাম, তো আমরা দাম শুই না দাম করার এই সাহস পাই নাই। তারপরে আপনারা নিজের মুখেই শুনুন যে কী দামে এখানে মাছ সেল হয়ে থাকে। আপনারা যদি মাছ কেনার আশা করে যেয়ে থাকেন তাহলে মোটা অঙ্কের টাকা নিয়ে যেতে হবে অবশ্যই।
3500, 3500, 3500, 3600, 3600, 3600, আরে 3600, 3600, 3700, বাল।
তারপরে আমরা মাছ বাজার থেকে বের হয়ে সোজা বাসার পথে রওনা দিয়ে বাসা থেকে চলে এসেছি। এবং আমাদের ট্যুরটি কেমন লাগলো এবং কোথায় কোথায় আমরা ভুল ত্রুটি করেছি আমাদের ধরায় দিবেন কমেন্ট বক্সে। এবং আমাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনারা যদি ভিডিওটি দেখে উৎসাহিত করেন তাহলে আমরা আগামীতে আরও এই ধরনের ভিডিও এবং বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করে এনে আপনাদের ব্লগ করে দেখানোর ইচ্ছা পোষণ করব। ঠিক আছে, ধন্যবাদ।